সেদিন আকাশের চাঁদটা ছিল কালৌকিক শুভ্র, আর চারপাশের বাতাসে ভেসে আসছিল আগরবাতির তীব্র সুবাস। ঠিক এমন এক শবে বরাতের রাতে জায়নামাজে বসে ডুকরে কাঁদতে কাঁদতে আমি সৃষ্টিকর্তার কাছে শুধু তোমাকেই চেয়েছিলাম, কিন্তু জানতাম না সেই চাওয়ার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অভিশাপ, যা আজ অবধি আমার পিছু ছাড়েনি। আমি আরিশা, এক সাধারণ মেয়ে, যার পৃথিবীটা থমকে গিয়েছিল তিন বছর আগের সেই এক অলৌকিক রাতে, যখন পুরো শহর ইবাদতে মগ্ন ছিল আর আমি জানালার গ্রিল ধরে আকাশের দিকে তাকিয়ে ভাবছিলাম, তুমি কোথায় হারিয়ে গেলে। আমাদের প্রেমটা ছিল শিউলি ফুলের মতো পবিত্র, অথচ তার শেষটা হল শ্মশানের নিস্তব্ধতার মতো রহস্যময়। সেই রাতে আমি যখন মোনাজাতে হাত তুললাম, তখন আমার চোখের জলে জায়নামাজ ভিজে একাকার হয়ে যাচ্ছিল, আর বারবার শুধু একটা কথাই মুখ দিয়ে বেরোচ্ছিল যে, হে আল্লাহ, তুমি যদি থেকে থাকো তবে আজ রাতে তাকে একবার হলেও আমার সামনে এনে দাঁড় করাও। আমি শুধু জানতে চাই সে কেন আমায় ছেড়ে গেল। ঠিক তখনই ঘরের বাতিগুলো একবার কেঁপে উঠল, আর বাইরে থেকে ধেয়ে এলো এক শীতল হাওয়া, যা বসন্তের এই রাতে হওয়ার কথা ছিল না। হঠাৎ ড্রয়িং রুমের দরজায় তিনটে টোকা পড়ল, একদম নির্দিষ্ট ছন্দে, যেমনটা তুমি দিতে যখন মাঝরাতে চুপি চুপি আমার সাথে দেখা করতে আসতে। আমার বুকটা ধক করে উঠল। আমি কি ভুল শুনছি, নাকি মনের ভ্রম? আমি কাঁপা কাঁপা পায়ে দরজার দিকে এগোলাম, আর ঠিক তখনই আমার ফোনের স্ক্রিনটা জ্বলে উঠল, যেখানে কোনো নম্বর ছিল না, শুধু লেখা ছিল, তোমার জন্য এক টুকরো উপহার। দরজাটা খুলতেই আমি দেখলাম সিঁড়ির অন্ধকার কোণে কেউ একজন দাঁড়িয়ে আছে। তার পরনে সেই সাদা পাঞ্জাবি, যা আমি তাকে গত ঈদে উপহার দিয়েছিলাম, কিন্তু সেই পাঞ্জাবির হাতায় লেগেছিল তাজা রক্তের দাগ। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বের হল না, কারণ সেই ছায়াটা ধীর লয়ে আমার দিকে এগিয়ে আসছিল, আর তার চোখের মণি দুটো ছিল একদম কুচকুচে কালো, যেখানে কোনো মায়া ছিল না, ছিল শুধু এক গভীর হাহাকার। সে আমার একদম কাছে এসে দাঁড়াল। তার গায়ের সেই চিরচেনা বকুল ফুলের পারফিউমের ঘ্রাণ ছাপিয়ে নাকে আসছিল মাটির সোঁদা গন্ধ, যা কবরস্থানের কথা মনে করিয়ে দেয়। সে আমায় বলল, আরিশা, তুমি আমায় ডেকেছ, আর আমি না এসে পারি? আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম, কারণ আমি জানতাম তিন বছর আগে এক সড়ক দুর্ঘটনায় তোমার মৃত্যু হয়েছিল এবং আমি নিজ হাতে তোমার কবরে মাটি দিয়েছিলাম। তবে কি আমার প্রার্থনা আজ কবুল হল, নাকি আমি কোনো অশুভ শক্তির মুখোমুখি দাঁড়িয়ে আছি? সে আমার হাত ধরল। তার আঙুলগুলো ছিল বরফের চেয়েও ঠান্ডা, যা স্পর্শ করা মাত্রই আমার সারা শরীর অবশ হয়ে যেতে লাগল।
সে আমায় টেনে নিয়ে চলল আমাদের সেই পুরনো বাড়ির ছাদে, যেখানে আমরা এক সময় ঘণ্টার পর ঘণ্টা জোছনা দেখতাম। ছাদের ওপর উঠে আমি দেখলাম সেখানে অসংখ্য মোমবাতি জ্বলছে, কিন্তু কোনো বাতাস ছাড়াই সেই আগুনের শিখাগুলো স্থির হয়ে আছে। সে পকেট থেকে একটা আংটি বের করল, যা ছিল রক্তবর্ণের পাথর বসানো, আর বলল, এই আংটিটা পরলে তুমি আর কোনো দিন আমার থেকে আলাদা হবে না। আমি যখন আংটিটা পরতে গেলাম, তখন হঠাৎ বিদ্যুতের আলোয় তার ছায়াটা পড়ল মেঝের ওপর, আর আমি দেখলাম সেই ছায়াটা মানুষের নয়, বরং কোনো এক ডানাকাটা পশুর মতো বীভৎস। আমি ভয়ে পিছিয়ে গেলাম, আর ঠিক তখনই সে অট্ট হাসি দিয়ে উঠল, যা মানুষের গলার স্বর হতে পারে না। সে বলতে লাগল যে শবে বরাতের রাতে তুমি যাকে চেয়েছ সে তো সেই দিনই মারা গিয়েছিল। আমি কেবল তোমার সেই তীব্র কামনার ফসল হয়ে ফিরে এসেছি এক পৈশাচিক রূপ নিয়ে। আমি বুঝতে পারলাম সৃষ্টিকর্তার কাছে কিছু চাওয়ার সময় মনের একাগ্রতা কতটা বিপজ্জনক হতে পারে, যদি তার পেছনে কোনো অন্ধকার রহস্য লুকিয়ে থাকে। সারা রাত আমি সেই ছাদের ওপর বন্দী হয়ে রইলাম, আর সে আমাকে আমাদের কাটানো প্রতিটা মুহূর্তের কথা মনে করিয়ে দিতে লাগল, কিন্তু প্রতিটা স্মৃতির শেষে ছিল এক ভয়াবহ পরিণতির ইঙ্গিত। ভোরের আঝান যখন কানে এলো, তখন সে ধোঁয়ার মতো মিলিয়ে যেতে শুরু করল, কিন্তু যাওয়ার আগে কানে কানে বলে গেল, আমি আবার আসব যখন তুমি একা হবে। আমি যখন নিচে নেমে এলাম, তখন দেখলাম আমার হাতে সেই আংটিটা নেই, কিন্তু আঙুলে একটা গভীর ক্ষতচিহ্ন রয়ে গেছে, যা থেকে এখনও চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। সেই রাতের পর থেকে আমি আর কখনো একা থাকতে পারি না, কারণ আয়নায় তাকালে নিজের প্রতিবিম্বের পাশে আমি তাকে দাঁড়িয়ে থাকতে দেখি। লোকে বলে আমি পাগল হয়ে গেছি, কিন্তু আমি জানি সেই শবে বরাতের রাতে আমি যা চেয়েছিলাম তা আমি পেয়েছি ঠিকই, কিন্তু তার বিনিময়ে আমি আমার আত্মাটা হারিয়ে ফেলেছি। আজও যখন শবে বরাত আসে, আমি ঘরের দরজা জানালা সব বন্ধ করে বসে থাকি, কিন্তু প্রতিবার ঠিক রাত দুটোর সময় সেই দরজায় তিনটি টোকা পড়ে, আর বাইরে থেকে ভেসে আসে এক অতি প্রাকৃত কণ্ঠস্বর, যা আমাকে ডাউক করে ডাকে। এই যে আমার জীবনের গল্পটা আপনারা শুনলেন, এটা কি সত্যিই আমার মনের ভুল, নাকি ভালোবাসার টানে পরপার থেকে কেউ সত্যিই ফিরে আসতে পারে? আপনাদের কি মনে হয়, সৃষ্টিকর্তার কাছে এমন কিছু চাওয়া কি ঠিক, যা প্রকৃতির নিয়মের বাইরে? আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম কমেন্ট বক্সে। আজকের এই রোমাঞ্চকর এবং রহস্যময় গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন, যাতে পরবর্তীতে এমন আরও অনেক শিহরণ জাগানো গল্প আপনাদের শোনাতে পারি। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন গল্প তৈরির প্রেরণা যোগাবে। ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন, কারণ আপনার পাশের মানুষটিও হয়তো কোনো এক অন্ধকার রহস্যের অংশ হতে পারে। ধন্যবাদ।